আইপিএলের উদ্বোধনী ম্যাচ কোথায়, খেলবে কারা, তাই থাকছে আজকের ভিডিওতে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার বারো দিন পরেই শুরু হবে আইপিএলের জমজমাট আসর। এখনও পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেনি আইপিএল কর্তৃপক্ষ। তবে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফো নিজস্ব সূত্রে বরাতে জানতে পেরেছে, উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে defending champion Kolkata Knight Riders K K R ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আরসিবি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী বাইশে মার্চ কলকাতার ইডেন গার্ডেনে। ক্রিকইনফো সূত্রে জানা গেছে, এবারের আইপিএল ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশে মে। সূচি প্রকাশের আগেই জানা গেছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর তথ্য। সূত্র বলেছে, গতবারের রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের প্রথম ম্যাচে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। তেইশ মার্চ দুপুরে শুরু হবে ম্যাচটি। একই দিনে সন্ধ্যায় চেন্নাই সুপার কিংস সিএসকে চিপকে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সের এআই বিরুদ্ধে নামবে। দশ দলের অংশগ্রহণের অনুষ্ঠিত হবে বারোটি ভেন্যুতে। এই ভেন্যুগুলোর মধ্যে গুয়াহাটি রাজস্থান রয়্যালসের দ্বিতীয় হোম গ্রাউন্ড এবং ধর্মশালা পাঞ্জাব কিংসের দ্বিতীয় হোম গ্রাউন্ড রয়েছে। সম্প্রতি রাজত পতিদারকে অধিনায়ক ঘোষণা করেছে বেঙ্গালুরু। তবে কলকাতা এখনও তাদের নতুন অধিনায়কের নাম ঘোষণা করেননি। বেঙ্গালুরুর মুখোমুখি লড়াইয়ে ইডেন গার্ডেনে বরাবরই আধিপত্য বিস্তার করেছে কলকাতা। এখন পর্যন্ত ইডেনে হওয়া বারো ম্যাচের মধ্যে আটটিতে জয় পেয়েছে তারা। টানা ছয় ম্যাচ হারার পরও গেল মৌসুমে প্লে অফে উঠেছিল বেঙ্গালুরু। তবে এলিমিনেটর হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় তারা। শীঘ্রই আইপিএলের চূড়ান্ত সূচি প্রকাশিত হবে। ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং আইপিএলের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেল
সাথেই থাকুন।